নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 9 আগস্ট 2024 শুক্রবার ব্লক অফিস থেকে পাওয়া গেছে বেশ কিছু আপডেট। তো বন্ধুরা, কী কী পাওয়া গেল আপডেট, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, আগামী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। কলকাতা, 9 আগস্ট 2024 শুক্রবার। পশ্চিমবঙ্গ সরকারের তরফে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ইতিমধ্যে রাজ্য জুড়ে বিভিন্ন প্রকল্প প্রচলন করা হয়েছে। রাজ্যের গরিব কৃষি সম্প্রদায় সমস্যার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রীর তরফ থেকে তাদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের আয়োজন করেছে। 1 জানুয়ারি 2019 থেকে কৃষক সম্প্রদায়ের চাষাবাদকে আরও লাভজনক করে তুলতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, 2021 সালে সাধারণ থেকে এই অর্থের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে সমস্ত কৃষকদের 1 একর বা তার বেশি জমি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে, অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা করে দেওয়া হয়ে থাকে এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। এইবার টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো প্রকার আনুষ্ঠানিক সভা করা হয়নি। সরকারি বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়েছে। বাকি 5% কৃষকদের মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। কিছু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। এই সমস্ত কৃষকদের সার্ভারের সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল, তাই এই কৃষকদের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। জানা গেছে এই আগস্ট মাসের 20 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই সব কৃষকদের টাকা দেওয়া হবে না, অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু আর দেওয়া হবে না।
18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক এই প্রকল্পের নাম নথিভুক্ত করার পরে অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। আগামী দ্বিতীয় কিস্তির টাকা থেকে অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হবে। কোন কৃষকদের কি কি ডকুমেন্টস বা ফর্ম সঠিক সময়ের মধ্যে জমা করতে হবে ব্লক অফিসে গিয়ে, সেই বিষয়ে কি বলা হলো আজকের এই প্রতিবেদনে তা এবার দেখে নেওয়া যাক। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে? খরিফ মরশুম টাকা দেওয়া শেষ হতেই আগামী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা হলো। এবার অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হবে। রবি মরশুম টাকা বিগত বছরগুলিতে দেখা গেছে ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার নিয়ম পরিবর্তন হতে যাচ্ছে। ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে ব্লক অফিস থেকে জানা গেছে। কৃষকদের জমির ক্ষতিগ্রস্ত এবং ফসলের ক্ষতির কারণে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, রবি মরশুম টাকা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যারা নতুন করে আবেদন করছেন তাদের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পর দেওয়া হবে। পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালু চলে আসবে, তাই পুরনো কৃষকদের টাকা দেওয়া হবে আগে। নতুন কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড এবং ডিডিএ অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড আসার পর তারপর টাকা দেওয়া হবে। রাজ্যের কৃষকদের নতুন ঘোষণা। 1 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা অবিলম্বে ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে আধার কার্ড এবং ভোটার কার্ডের এক কপি করে জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে অবশ্যই যেন আধার নম্বরের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে পুনরায় স্ট্যাটাসের ঘরে আবার আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে ফর্ম জমা করার পরে জুন মাসে খরিফ মৌসুম টাকা পাননি, অর্থাৎ যাদের স্ট্যাটাসে ঘরে not found এবং দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের উদ্দেশ্যে আবার নতুন করে আবেদনপত্র ব্লক অফিসে বা বিডিও অফিসে জমা করার জন্য বলা হচ্ছে। 3 নম্বরে বলা হয়েছে, এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গিয়েছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। এই জন্য অনেক কৃষকরা জুন মাসে খরিফ মৌসুম টাকা কিন্তু পাননি। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নাম্বার নিকটবর্তী ব্লক অফিসে বা বিডিও অফিসে জমা করতে হবে। এই কাজ না করলে আগামী রবি মরশুম টাকা কিন্তু পাবেন না।
Dena bank, Vijaya bank, corporation bank, Andhra bank, Oriental bank of commerce, United bank এবং এলাহাবাদ ব্যাংকগুলি অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। আপনারা মনে রাখবেন যে জনধন অ্যাকাউন্টের নাম্বার দিলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না। 4 নম্বর বলা হয়েছে, বহুবার কৃষকদের উদ্দেশ্যে অ্যাকাউন্টের সাথে eKYC বা আধার লিঙ্ক করার জন্য অনুরোধ করা হয়েছিল। দেখা গেছে অনেকেই eKYC করেনি, এর ফলে অনেক কৃষকরা টাকা পায়নি। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন ব্যাংকে গিয়ে প্রত্যেক 6 মাস পর পর অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কি না তা যেন চেক করে নেয়। 5 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নম্বরের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে। আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকলে আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। 6 নম্বরে বলা হয়েছে, যারা একটি জমির নথিপত্র দেখিয়ে টাকা নিচ্ছেন বহু কৃষকরা, তাদের আগামী কিস্তির টাকা বন্ধ করা হবে। বলা হয়েছে একটি জমির নথিপত্র দেখিয়ে একজন কৃষকই টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি। লোকসভা ভোটের ফলাফলের পর থেকে দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যে কৃষকদের অনেক কর্মসূচি বা প্রকল্প চালু হচ্ছে এবং আগের প্রকল্পগুলি টাকা বৃদ্ধি করা হচ্ছে। শুধুমাত্র কৃষক বন্ধু নয়, জনসাধারণের কথা চিন্তা করে বিভিন্ন কর্মসূচি বা প্রকল্পের রূপায়ণ করা হচ্ছে। বেকার ছেলেমেয়েদের জন্য সরকার বিভিন্ন কর্মসূচি বা প্রকল্প চালু করেছে। আগামী বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নবান্ন মহলে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। প্রকল্পগুলির মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, ঐক্যশ্রী, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা মতো আরও বিভিন্ন প্রকল্প। এই চলতি বছরের লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো হয়েছিল। এই রকম ভাতা বৃদ্ধির কারণে কৃষকরা দাবি রেখেছিল যে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য, এবং অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন রাজ্য সরকার। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হতে পারে। যেখানে কৃষকরা বছরে 10,000 টাকা পেতেন, এবার থেকে পাবেন 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে পাবেন 5,000 টাকা। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের চাষবাস করার জন্য আরও মনোবল বৃদ্ধি পাবে। এবারে মূলত ভাবনা কৃষকদের নিয়ে। নবান্ন থেকে বলা হয়েছে, সব সময় কৃষকদের পাশেই আছে এবং থাকবে মা মাটি সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি বা প্রকল্প আসতে চলেছে, এরকম জানা গেছে বিভিন্ন সরকারি মাধ্যমে। প্রকল্পগুলি টাকা বাড়ানোর পেছনে মূলত দ্রব্যমূল্যের কারণই রয়েছে। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, এভাবে বাড়তে থাকলে কৃষকদের অনেক সমস্যার মধ্যে পড়তে হবে, তাই ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি ব্যাপারে কী বলা হলো এবং এই প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ আরও বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলে কিন্তু সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।